আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিস কোরআন তাফসিরের মাহফিলে আসার, বসার, শোনার তৌফিক দান করেছেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীর উপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হতেই থাকুক, আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানীয় যোগ্য মতময় এই সভার সভাপতি সাহেব ও আমার সম্মুখে ভাই বাবজিরা, পর্দান নসিমে মা ও বোনেরা, সকলকেই আন্তরিকতা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার অল্প সময়ে হাদিস কোরআন থেকে কিছু কথা রাখবো, বক্তব্য রাখবো। এর প্রতি আমরা সকলেই আমল করার চেষ্টা করব। সকলেই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কি উদ্দেশ্য? যে পৃথিবীর বুকে আমি মানুষ সৃষ্টি করলাম আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য। পৃথিবীর বুকে মানুষ কিসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে? ইবাদত করার জন্য। তাহলে আমরা যদি ইবাদত না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যটা পূর্ণ হবে না, হবে? আর আল্লাহ রাব্বুল আলামিনের যদি উদ্দেশ্য পূর্ণ না হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একটা জায়গা রেখেছে। দেখবেন পৃথিবীর বুকে কিছু পাগলা পাগলি রাস্তা দিয়ে হেঁটে চলে যায়, তো কিছু তারা কাগজ পাতি এটা সেটা কুড়িয়ে একটা পুটলা করে দিয়ে নিয়ে চলে যায়, আবার কিছু দূর গিয়ে সে পুটলাটা ফেলে দেয়। এদের কোনো উদ্দেশ্য নাই। আর আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যটা কি উদ্দেশ্য? যে পৃথিবীর বুকে মানুষ আমি সৃষ্টি করলাম আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য। তাহলে আমরা কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব। এটা আমার মুখের কথা না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন। আমি আলহামদুলিল্লাহ আমার বাড়ি গোপালনগর বোচাডাঙ্গা মাদ্রাসার আমি শিক্ষক। সারা পশ্চিমবাংলায় জালসা করে বেড়াই, যেখানে যাই হাদিস কোরআন থেকে শুধু তফসির করি 2 ঘন্টা। আপনাদের এখানে এসেছি, সময় ভালো পেলে শুধু কোরআনের তফসির করতাম, আমি কোরআনের তফসির করি। হাবুজাবি অনেক কিছু বক্তব্য হয়, কিন্তু কোরআন থেকে তফসির করতে গেলে, হাদিস থেকে তফসির করতে গেলে বক্তারা ঘাবড়িয়ে যায়। কিন্তু আমি আলহামদুলিল্লাহ যতটুকু সময় পাবো ততটুকু সময় শুধু কোরআন থেকে কথা বলবো, হাদিস আর কোরআন থেকে। আপনারা রাজি আছেন? যেটা বলেন ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি আল্লাহ আমার ইবাদত করো। আমরা কার ইবাদত করব? এক আল্লাহর ইবাদত করব।
আল্লাহ কোথায় ইবাদত করার কথা বললেন, কেন বললেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, আমার ইবাদত যদি করো তাহলে পরে কিয়ামতের ময়দানে আমি তোমাদের একটা নাম ধরে ডাক দিব, আর সেই নামটা কোনো মানুষে দেওয়ার নাম নয়। পৃথিবীর বুকে যদি একটু ধনী হয়ে যায় নাম পাল্টিয়ে যায়, যদি পার্টির লেভেলে থাকে তাদের নাম চলে যায় একটা বড় জায়গায়, কিন্তু আল্লাহর কাছে সেই নাম পছন্দ হয় না। নাম আল্লাহর কাছে কি পছন্দ হবে এটা কোরআন থেকে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন পবিত্র কোরআন 1 নম্বর পারায় 2 নম্বর সূরায় 21 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে তামাম পৃথিবীর মানুষেরা, হে তামাম বিশ্বের মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই আল্লাহর তোমরা ইবাদত করো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে। শুধু তাই নাই, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বপুরুষ দেখেও যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন, ওই আল্লাহর তোমরা ইবাদত করো। তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করলেন লাআল্লাকুম তাত্তাকুন। তাত্তাকুনের ওপর নাম হচ্ছে মুমিন মুত্তাকিন। আর কিয়ামতের ময়দানে মুমিন মুত্তাকিন বলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবে। আর পৃথিবীর বুকে যারা নামাজ পড়বে, আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মানবে, এরাই হবে মুত্তাকিন আর এরাই হবে জান্নাতি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর ইবাদত করতে রাজি আছি? জি। আল্লাহ কটা? আল্লাহ একটা। এটা মানুষের মুখের কথা নাকি? হ্যাঁ, এটা পবিত্র কোরআনের কথা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন আল্লাহ তোমরা ইবাদত করবা সেটাও আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি। পৃথিবীর বুকে তোমাদের জন্য কোরআনটা হিদায়াত স্বরূপ, আর এই কোরআন যত যা করবা এই কোরআন থেকে যদি গবেষণা করো তাহলে আমার সত্য রাস্তা তোমরা পেয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন আল্লাহ তোমরা ইবাদত করবা? পৃথিবীর বুকে মানুষ অনেক রকমের আছে, তারা নিজেই আল্লাহ খোদা বানায়, বানিয়ে আবার নিজেরাই শেষ করে দেয়। এরকম নাই পৃথিবীর বুকে মানুষ কি আছে নাম করছি না, তবে আছে পৃথিবীর বুকের মানুষ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন 27 নম্বর পারায়, সূরার নাম সূরাতুল হাদীদ, আয়াত নাম্বার 3, 3 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। হে তামাম পৃথিবীর মানুষেরা, হে তামাম বিশ্বের মানুষেরা গো,